চারটি গিফট পাচ্ছেন, যেটার মধ্যে একটা হচ্ছে কভার, একটা হচ্ছে এয়ারপডস, একটা হচ্ছে গরিলা গ্লাস রেইনবো এবং পিছনের একটা ব্যাক পলিও কিন্তু আমাদের কাছ থেকে আপনি গিফট পাচ্ছেন এই চার চার।
আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি সম্পূর্ণভাবে জানানোর চেষ্টা করব যে SAMSUNG ডিভাইসের মধ্যে সব থেকে বেশি বিক্রিত যে ফোনটা আর এটার ফিচার সম্পর্কে জানাবো, যে যারা কিনা চাচ্ছেন দুই হাজার ছাব্বিশ সালে ব্লগিং বা দেখা যাচ্ছে ছবি তুলবেন বা যে কোনো একটা কাজে ইউজ করবেন, মানে সব ধরনের কাজে ব্যবহার করা যায় এবং এরকম একটা মোবাইলের সন্ধান দেবো আজকে। আর আজকে আছি কিন্তু আমি SAMSUNG একটা অফিসিয়াল শোরুমে, এটা মূলত খুলনা রয়্যালের মোড়। আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে আমাদেরকে হেল্প করবে আমাদের দীপ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আসসালাম যে ভালো ভাই। আজকে আমার আপনি একটু আমাদের জানাবেন যে SAMSUNG এর মধ্যে সবথেকে বিক্রিত সবচেয়ে যে ফোনটা আর কি, যে ফোনটা মানে অনেক ধরনের ফিচার্স আছে, এগুলো সম্পূর্ণ আমাদের একটু জানাবেন আর কি।
জি অবশ্যই, আমাদের SAMSUNG এর এই মুহূর্তে বর্তমান অনুযায়ী সব থেকে বেশি বিক্রিত ফোন হচ্ছে আমাদের A sixteen five G। আপনারা প্রিয় দর্শক যদি আইডিসি রিপোর্ট অনুযায়ী চেক করেন তাহলে দেখবেন দুই হাজার পঁচিশের সব থেকে বেশি সেল হওয়া অ্যান্ড্রয়েড ফোনের দিক থেকে SAMSUNG এর A sixteen five জিটা আছে, কারণ এটা বাজেট রেঞ্জে একটা অলরাউন্ডার ফোন। আপনি বর্তমানে এটা আপনি পাচ্ছেন আমাদের কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের, যেটা প্রাইস ছিল হচ্ছে তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই বাজেট রেঞ্জে আপনার এটার যে ডিজাইন একদম অসাম একটা ডিজাইন, এটা এ সিরিজের একটা ফোন হয়ে এটা দেখতে এবং হুবহু এ সিরিজের মতো লাগছে। এই ফোনটাতে আপনি যে বিশেষত্ব পাচ্ছেন সেটা হচ্ছে এটা পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, সাথে ফাইভ আলট্রা ওয়াইড আমাদের গ্রুপ বা ফ্যামিলি ফটো তোলার জন্য, এবং টু ম্যাক্রো। এবং এটার সাথে কিন্তু এটার কালারটা কিন্তু খুবই অসাম একটা কালার, শাইনিং করে কালারটা। এবং এটার যে বডি বিল্ড কোয়ালিটি আছে সেটা হচ্ছে পলিকার্বনেটের বিল্ড কোয়ালিটি ফোন এটা, এবং পিছনে গ্লাসটি ইউজ করা আছে। এবং আমাদের প্রতিটা ফোনে কিন্তু আপনি ডলবি অ্যাটমসটা সাউন্ড পাচ্ছেন। আপনি যখন ডলবি অ্যাটমসটা সাউন্ড হচ্ছে কি, আপনি যখন ব্লুটুথ বা ইয়ারফোন এটাতে কানেক্ট করবেন টাইপ সি দিয়ে, তখন আপনি দেখা যাবে যে আমরা যদি কোনো ন্যাচারাল ভিডিও দেখি তাহলে শুধু আমরা ভয়েস পাই, কিন্তু আশেপাশের যে ছোট ছোট শব্দগুলো আছে ডলবি অ্যাটমসের মাধ্যমে কিন্তু আপনি সেই সাউন্ডগুলো এটাতে শুনতে পাচ্ছেন। এবং এটাতে কিন্তু এএনসি সাপোর্টেড। আপনি যখন কথা বলবেন তাহলে অডিও কলে বা ভিডিও কলে যখনই কথা বলেন শুধুমাত্র আপনার ভয়েসটাকে ফোকাস করে বাহিরের আদার নয়েজ ক্যান্সেল করে দেবে। আপনি জ্যামের মধ্যে বসে আছেন, আপনি কথা বলছেন, খুবই শান্তিতে কথা বলতে পারবেন। এবং আমাদের এই ফোনটার যে বিশেষত্ব, সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের সুপার অ্যামোলেড ডিসপ্লে, যে ডিসপ্লেটার কাজ হচ্ছে কি রোদের ভিতরে আপনি খুবই কালারফুল দেখবেন কিন্তু আমাদের এই ডিসপ্লেটা দিয়ে। এবং এই ডিসপ্লের কারণে আপনি তিরিশ পার্সেন্ট বেশি ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, চল্লিশ পার্সেন্ট বেশি কালারফুল ডিসপ্লে পাচ্ছেন। এটা আটশো নিটসের একটা ডিসপ্লে এবং বারোশো পিক্স আছে এটার ভিতরে। এর পাশাপাশি এই ফোনটার বিশেষত্ব হচ্ছে সেটা হচ্ছে কিন্তু এই ফোনটা আমাদের ছয় বছরের একটা বিগ আপডেট আছে এবং ছয় বছর সিকিউরিটি আপডেট। এক কথায় আপনার এই বাজেটে আপনি ছয় বছরের একটা নতুন ফোন পাচ্ছেন। মানে এক কথা আপনি ফোন কিনবেন এই বছর, কিন্তু আগামী ছয় বছরে যত আশেপাশে ফোন আসবে সবগুলো ফোনের ফিচার আপনি আপনার ফোনে পাচ্ছেন এবং আপনার ফোনটা একদম নতুন থাকবে ছয় বছর। ছয় বছর কিন্তু পুরনোই হচ্ছে না, সিকিউরিটি আপডেট ছয় বছর আপনার ফোন কখনো কেউ কখনো হ্যাক করতে পারে না। এবং আমাদের SAMSUNG ফোনের যে বিশেষত্ব, লক থাকা অবস্থায় কিন্তু আপনার ফোন আপনার অ্যাক্সেস ছাড়া কেউ এটা খুলতেও পারবেন, এটা কোনো নোট মানে কোনো কাজ করতে পারবেন না, না ওয়াইফাই বন্ধ করতে পারবেন না ফ্লাইট মোড। দেখা যায় যে আমরা অনেক সময় লক রেখে চলে যাই, বাচ্চারা ভুলবশত টিপে ফ্লাইট মোড দিয়ে দেয়, আমরা কিন্তু তখন কি করি, আমাদের ইম্পর্টেন্ট কল আসলে তখন আসে না। তো আমাদের ফোনে লক থাকাকালীন কিন্তু কেউ কোনো কিছু করতে পারবে না, অ্যাক্সেস নিতে পারবে না।
আচ্ছা,
পাশাপাশি আমাদের ফোনগুলোতে আছে কিডস মোড। কিডস মোড হচ্ছে আপনি যখন অন করে দেবেন আপনার বাচ্চাকে নির্দিষ্ট আপনি অ্যাপস দেখার জন্য, তখন কিন্তু সে সেটাই দেখতে পারতেছে। এর পাশাপাশি যে এটা হচ্ছে আমাদের ফোনগুলোতে আপনি অটো কল রেকর্ডিং একটা সিস্টেম পাচ্ছেন, যেটা হচ্ছে আপনি কারোর সাথে কথা বললে আপনাকে থ্রেট দিলে সেটা আপনি কল রেকর্ডিং পাবেন, কিন্তু সে বুঝতেই পারবে না।
সিস্টেমটা আছে,
এটা একমাত্র স্যামসাংই পাচ্ছে। এবং এই বর্তমানে আশেপাশে চলতে গেলে আমাদের যেহেতু আধুনিক ডিজিটাল হয়ে গেছে সবকিছু, এআই এর আমাদের যে সুবিধা একদম ফ্রিলি আপনি ভাবে পাচ্ছেন। আপনার যদি কোনো কিছু পছন্দ হয়, আপনি অন স্ক্রিনে থাকাকালীন সেটা সম্পর্কে ডিটেলস আপনি জানতে পারবেন। আমি যদি দেখা যায় এই বাসটা, আমি জাস্ট এখানে ট্যাপ করে ধরলাম এবং এখানে সার্কেলটা সার্চ করব, ডিরেক্টলি চলে আসবে এই বাসটা কবের বাস কি, এটার সম্পর্কে এভরি ডিটেলস এখানে চলে আসছে। দেখেন এটা কি মডেল সহ সব কিছু চলে আসছে। আচ্ছা, আমরা যদি এটাকে জাস্ট পাওয়ার বাটনটা ট্যাপ করে ধরি এবং জাস্ট বলি best doctor suggest in dental, best dental doctor suggest, এই যে দেখেন আমি জাস্ট এখানে বলছি যে বেস্ট ডেন্টাল ডক্টর, এখানে কিন্তু খুলনা শহরের যে কয়জন স্পেশালিস্ট ডেন্টালের ডক্টর আছে সবার নাম চলে আসছে। আমি কিন্তু কোনো কিছু লিখিনি। এখন আপনি যদি ওকে জাস্ট বলেন যে ওনাদের ভিজিট কোথাও, ওনারা কোথায় বসে, আপনাকে সব কিছু ডিটেলস হিসেবে এখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন।
মানে পেয়ে যাবে,
এবং লাইভে আপনি কোথাও ঘুরতে গেছেন, এটার মাধ্যমে ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পারবেন যে আপনি কোথায়, আপনি আমি জিজ্ঞেস করবেন যে আপনি খুলনা শহরের এখানে আছি, ভালো খাবারের হোটেল, ভালো রেস্টুরেন্ট, সবকিছু আপনাকে বলে দিবে।
সবকিছু বলে দেবে।
অ্যাজ ইউজুয়াল একটা অ্যাসিস্ট্যান্স হিসেবে আপনার ফোনটাকে আপনি ব্যবহার করতে পারছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, এটা ব্যাটারি কত কি ব্যবহার করা হয়েছে?
হ্যাঁ প্রিয় দর্শক, এটার ব্যাটারি হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর এআই ব্যাটারি। এআই সুবিধা দিয়ে আপনি যে ফোনটাতে আপনি পাচ্ছেন হচ্ছে সেটা হচ্ছে কি আপনার ফোনটাতে নর্মালি এক ঘন্টা বিশ মিনিটে চার্জ করে এটা একটা বারো ঘন্টা ব্যাকআপ দিবে। এর পাশাপাশি দর্শক আপনি আমাদের ফোনটার যে প্রসেসর, এটা কিন্তু বলাই হয়নি, মিডিয়াটেকের ডায়মেনসিটি ছয় হাজার তিনশো, যেটা দুই হাজার পঁচিশে ফাইভ জি একটা চিপসেট। এটাতে আপনি চিপসেটটাও ফাইভ জি পাচ্ছেন এবং ডিভাইসটাও ফাইভ জি আছে।
আচ্ছা।
এবং এই ডিভাইসটার কিন্তু দর্শক আমাদের কাছে এই মুহূর্তে দু দুটো কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্লু ব্ল্যাক, একটা হচ্ছে গোল্ডেন কালার। এবং আমাদের কাছ থেকে এই ফোনটি পারচেস করলে আপনি আমাদের কাছে চার